ওমা ঠাম্মা, তুমি এলে? কেমন আছো?
হ্যাঁ রে মা, তোর সাথে দেখা করতে এলাম। তা তোর শরীর টরীর ঠিক আছে তো?
হ্যাঁ, ওই আছে আর কি।
কিন্তু দেখে তো মনে হচ্ছে ঠিকঠাক খাওয়া দাওয়া করছিস না।
করছি গো, তবে এখন তো সেভাবে আর নিজের দিকে নজর দেওয়া হয় না।
এমন করলে তো চলবে না মা।
এখন তো আর উপায়ও নেই গো। বাবা থাকতে তাও নিজেকে নিয়ে একটু ভাবতাম, এখন তো আর সে সুযোগটাও নেই।
বুঝি রে মা, বুঝি। বাবা মা না থাকলে কত কষ্ট, কত দুঃখ, সব আমি বুঝি।
হ্যাঁ, এখন ওই চায়ের দোকানে কাজ করে কোনো মতে কষ্টে দিন চালাচ্ছি।
জীবন মানেই তো কষ্ট রে মা, হার মানলে কি চলবে? তবে যেটা বলবার জন্য এসেছিলাম।
হ্যাঁ বলো না ঠাম্মা, কি বলবে?
আমি এই রবিবার তোর জন্য একটু রাঁধবো, খেতে আসবি কিন্তু, কেমন?
আমার জন্য? না না ঠাম্মা, আমার জন্য তোমাকে আর কোনো কষ্ট করতে হবে না।
আমার কোনো কষ্ট হবে না রে, তুই এসে খেলে আমার আনন্দ হয়।
কিন্তু তোমার দুই বৌমারা যদি আবার এর জন্য রাগারাগি করে?
করলে করবে, আমি ওদের ভয় পাই নাকি?
ঠিক আছে, আমি যাব। ঠাম্মা, ও ঠাম্মা।
ও মা পূজা, এসেছিস তুই?
পূজা, তা এই রবিবার ভর দুপুরে আমাদের বাড়ি এলে যে, কি ব্যাপার?
পূজা এমনি এমনি আসেনি, ওকে আমি আসতে বলেছি।
কেন মা?
খাওয়ানোর জন্য। ওর জন্য আমি আজ মাংসের ঝোল করেছি।
বেশ করেছো মা, আসো পূজা, বসো।
না, একদম না, আমি এসব একদম বরদাস্ত করব না।
কেন বৌদি, মা পূজাকে খাওয়ানোর জন্য ডেকে এনেছে আর তুমি এমন করছো কেন?
হ্যাঁ নীলিমা, তুমি এমন ভাব করছো যেন পূজা সব খেয়ে নেবে।
তোমরা আমার জন্য ঝগড়া করো না, আমার পেট ভরে গেছে, আমি আসি ঠাম্মা।
না, তুই কোথাও যাবি না, তোকে আমি খাওয়ানোর জন্য ডেকেছি, তুই খাবি তারপরে যাবি।
তা বলছি মা, আপনার যখন এতই খাওয়ানোর শখ তখন নিজের টাকা দিয়ে জিনিস কিনে খাওয়ান না। আমার বর সারাদিন খেটে টাকা কামাবে আর আপনি এরকম যাকে তাকে ডেকে এনে খাওয়াবেন?
বৌদি, তুমি হয়তো ভুলে যাচ্ছ, এ বাড়ির অর্ধেক খরচ কিন্তু আমার বর গোপাল দেয়।
সে আর বলতে, তা দিয়েই তো হয়তো আমরা শুধু নুনটাই কিনতে পারি।
আহ, তোমরা দুজনে চুপ করো। আমারই ভুল, পূজা আমাকে বারবার সাবধান করেছিল। যাক, এরপর আমি নিজের টাকা দিয়ে কিছু করতে পারলেই কাউকে বাড়িতে ডাকবো। পূজা মা, আমাকে ক্ষমা করে দে, আমি তোকে বাড়িতে আসতে বলে আরো কষ্ট দিলাম।
না গো ঠাম্মা, তুমি ক্ষমা চেও না, এতে তোমার তো কোনো দোষ নেই। আমি বরং আসি।
কি হয়েছে লতা, এমন মুখ ভার করে বসে আছো?
কি আর বলবো বলো তো, তোমার বৌদির মন এত ছোট তুমি ভাবতেও পারবে না।
কেন, আবার কি হলো?
আজকে মা পূজাকে খেতে ডেকেছিল, মেয়েটা কত শখ করে এসেছিল, আর বৌদি ওকে, মাকে, আমাকে আর সাথে সাথে তোমাকেও অপমান করলো।
কিভাবে ঠিক বুঝলাম না।
বৌদি বলল সংসারের সমস্ত খরচ রতনদা দেন, তাই মা যাকে তাকে ডেকে খাওয়াতে পারেন না।
কি তাই?
শুধু কি এইটা, আমি যখন বললাম তুমিও তো সংসারে টাকা দাও, তখন বৌদি বলল যে তোমার টাকা দিয়ে নাকি খালি নুনটা আসে।
বৌদি এমন করে বলল? দাদা যতটা টাকা সংসারে দেয় আমিও ঠিক সেই সমান টাকা দিই।
তাহলে তুমিই বলো, আমার মুখ ভার হবে না তো কি হবে?
তোমার রাগ করাটা ভুল কিছু না। বৌদি কেন যে এমন ব্যবহার করে।
এমন করলে তো আমরা আর বেশি দিন এই এক সংসারে থাকতেই পারবো না।
দাদার সাথে এ বিষয়ে কথা বলতেই হবে।
কি রতন, আরে এখানে একা বসে কি করছো?
আর বলো না খগেনদা, সংসারে এত ঝামেলা হচ্ছে যে কি আর বলবো, আর সব হচ্ছে আমার বউ নীলিমার জন্য।
আমি যদি বুড়ির দুই ছেলে রতন আর গোপালের মধ্যে ঝগড়া লাগাই তাহলে ওরা নিশ্চয়ই ওদের বাড়ি জমি জমা ভাগাভাগি করবে। হ্যাঁ, তখন সেই কাগজপত্রের কাজ করে আমার কিছু রোজগার হবে, তাই না?
আরে কি খগেনদা, তুমি আবার কি ভাবতে শুরু করলে?
এ, এ, ভাবছি যে এই, তুই শুধু তোর বউকে দোষ দিচ্ছিস কেন? মানে এক হাতে কি কখনো তালি বাজে? হ্যাঁ, ইয়ে, বাজে না তো, তাই না?
তুমি ঠিক কি বলতে চাইছো আমি বুঝতে পারছি না।
আমি বলতে চাইছি তোর বউ নীলিমা অমন করে কারণ তোর মা আর গোপালের বউ নীলিমার সাথে খারাপ ব্যবহার করে, তাই।
সে গোপালের বউ কি করে তা জানি না, তবে মা সবসময় সবার সাথে সমান ব্যবহার করে। মা দুজনকে সমানভাবে ভালোবাসে।
তুই আমার কথা বুঝতে পারছিস না রে রতন।
তো বুঝিয়ে বলো কি বলতে চাইছো।
বলছি যে তোর ভাই মানে তোর ভাইয়ের বউ তোর মায়ের মাথা খাচ্ছে, আর দোষ পড়ছে তোর বউয়ের উপর, বুঝলি?
কিন্তু এসব করে লতার কি লাভ হবে?
কি এসব করলে তুই আর তোর বউ সম্পত্তি থেকে বঞ্চিত হবি, আর তুই এসবের জন্য কাকে দোষ করবি? নীলিমাকে, তাই না?
কি, লতার এত কুবুদ্ধি! আজই গোপালকে এসব জানাবো।
আরে লতা বউ মানুষ, তার মাথায় কি এত বুদ্ধি আছে?
তাহলে?
এসব আসলে গোপালের বুদ্ধি। আরে এমন ঘোর পথ ধরেছে যাতে তুই কিছু বুঝতেই না পারিস।
তুমি আমার চোখ খুলে দিলে। আমি তো এতদিন শুধু শুধু নীলিমাকে দোষারোপ করে যাচ্ছি। গোপাল, তোর মাথায় এত কুবুদ্ধি! কি বলছিস দাদা? মানে যা বলছি সব ঠিক বলছি, বরং এতদিন ভুল করেছিলাম। তুই যে কি বলছিস আমি তো কিছুই বুঝতে পারছি না। আর না বুঝবার নাটক করিস না। তোর বউকে কাজে লাগিয়ে মায়ের সামনে আমাকে আর আমার বউকে খারাপ সাজিয়ে সব সম্পত্তি নিজের করে নিবি তুই। এসব কি ভুলভাল বলছিস? তোকে আর বৌদিকে মানে আমি আমি কেন মায়ের সামনে খারাপ করব? সম্পত্তির জন্য? দেখ দাদা, এতদিন তোর বউ আমাকে, আমার বউ এমনকি মাকে অনেক কথা শুনিয়েছে, আমি মুখ বন্ধ করে রেখেছি, তেমন কোনো প্রতিবাদ করিনি। কিন্তু তুই এখন যেভাবে কথা বলছিস তা আমি আর মানতে পারছি না। মানতে পারবি বা কি করে? সব সত্য যে এখন বেরিয়ে পড়েছে। তুই আর তোর বৌদি সম্পত্তির ভাগাভাগি চাস তো? ঠিক আছে, কালকে মায়ের সাথে কথা বলে সব ভাগাভাগি করে নেব। রোজ রোজ এই ঝামেলার ভালো লাগে না। সে আমারও এসব নাটক আর ভালো লাগছে না। তার।
কিরে পূজা, কেমন আছিস?
এই তো চলছে। তা তোমার হঠাৎ করে আমার কথা কোথা থেকে মনে পড়লো খগেন কাকা?
এই মনে পড়লো তাই দেখা করতে এলাম। আসলে একটা কাজের খবর ছিল বুঝলি।
কাজের খবর? কি কাজ বলো?
অনেক টাকা মাইনের কাজ করবি?
আরে কাজটা কি আগে সেটা তো বলো।
কাজটা এখানে না, শহরে।
এখানে বাড়ি ঘর জমি জমা এসব ছেড়ে আমি শহরে যাব কি করে? আমি তো এই গ্রামেই ভালো আছি।
এ তা তোর কতটা জমি আছে?
এই ধরো পাঁচ বিঘের মতো।
হুম, তা ওখানে চাষবাস করিস নাকি?
না না, সেসব কি আর আমি একা পারি?
তাহলে তুই আমাকে মানে ভাড়াতে দিতে পারবি জমিগুলো? মানে প্রতি মাসে আমি তোকে ভাড়া বাবদ কিছু টাকা দেবো।
তুমি আবার এইসব কাজ করো, জানতাম না তো।
আরে জানবি কি করে, এটা আমার গোপন ব্যবসা। আরে দেখ না, আজ বাদে কাল বুড়ির বাড়ির জমি দুই ছেলে গোপাল আর রতনের মধ্যে ভাগাভাগি হবে, ঠিক আছে? তো সেখান থেকে আমার অনেক টাকার লগ্নি হবে, বুঝলে?
তুমি কি করে জানলে ঠাম্মার জমি বাড়ি আজ বাদে কালকেই ভাগাভাগি হবে?
আরে অনেকদিন হলো রোজগার হচ্ছিল না, দেখলাম ওদের মাঝে ফাটল ধরেছে, সেটা কি আর কি ওটা চড়া করে দিলাম, ব্যাস। হ্যাঁ।
খগেন কাকা নিজের রোজগারের জন্য এভাবে সংসার ভেঙে দিল, ব্যাপারটা অবিনাশবাবুকে জানাতে হচ্ছে তো।
আচ্ছা আচ্ছা, আমি চলি। হ্যাঁ, যা বললাম অন্য কাউকে আবার বলিস না কিন্তু, একটা পার্সোনাল কথা, ঠিক আছে?
না না, ঠাম্মা আমাকে কত ভালোবাসে, আর তার সংসারটা এইভাবে ভেঙে যাবে আমি চুপ করে বসে বসে দেখব? না না, এটা হয় না।
এ কি পূজা, তুমি এখন আমার বাড়ি এলে?
একটা খুব জরুরি কথা জানানোর আছে অবিনাশবাবু, না হলে বুড়িমার বড্ড সর্বনাশ হয়ে যাবে।
কি হয়েছে খুলে বলো।
খগেন কাকা আজকে আমার বাড়িতে একটা কাজের খবর দিতে এসেছিল।
খগেন কাজের খবর দিতে? এর মধ্যে আবার খারাপ কি আছে?
খগেন কাকা আমার সাথে কথা বলতে বলতে যেটা বলে সেটা যদি সত্যি হয় তাহলে বুড়িমার সত্যিই সর্বনাশ হয়ে যাবে।
খগেন এমন কি করবে যে বুড়ির সর্বনাশ হবে?
খগেন কাকা ইচ্ছা করে গোপাল কাকা আর রতন কাকার মধ্যে ঝগড়া লাগিয়ে দিয়েছে। এখন তারা বুড়িমার জমি বাড়ি নিজেদের মধ্যে ভাগাভাগি করলে সেখান থেকে খগেন কাকার অনেক টাকা রোজগার হবে।
কে? খগেন নিজের রোজগারের জন্য পরিবারের বিবাদ তৈরি করছে? তুমি আমাকে এটা জানিয়ে খুব ভালো কাজ করেছো পূজা। আমি খগেনকে উপযুক্ত শাস্তি দেব।
হ্যাঁ বাবু, আপনি একটু দেখবেন বুড়িমার ছেলেরা যেন জমি বাড়ি ভাগাভাগি না করে। কাকারা এমন করলে বুড়িমা তো বড্ড কষ্ট পাবে, আর আমি মোটেই চাই না বুড়িমা কষ্ট পাক।
তুমি চিন্তা করো না পূজা, আমি সব দেখে নিচ্ছি, তুমি এখন বাড়ি যাও।
আপনি আমাকে ডেকেছেন বাবু?
হ্যাঁ খগেন, তুই নিজের রোজগারের জন্য মানুষের সংসার ভাঙছিস।
না মানে এসব আপনি কি বলছেন?
একদম মিথ্যে কথা বলবি না খগেন। আমি সব জেনে গেছি তুই কি করে বুড়ির দুই ছেলের মাঝে ঝগড়া লাগিয়েছিস আর কিভাবে সেখান থেকে টাকা কামাতে চাস, আমার সব জানা।
মানে অবিনাশবাবু, আমি এসব কথা কি করে জানেন? মানে
সেটা তোর না জানলেও চলবে। আমি এসব অন্যায় একদম বরদাস্ত করব না, এর জন্য তোকে শাস্তি পেতেই হবে।
আমি তো মানে দু পয়সা কামানোর জন্য মানে মানে
এখনো তুই কথা বলছিস কোন সাহসে? টাকার জন্য তুই ভাই ভাই ঝগড়া বাঁধাস। আমার চোখের সামনে থেকে দূর হ। এরপর যদি আবার এমন বদমাইশি করিস তোকে গ্রাম ছাড়া করব, কথাটা যেন মাথায় থাকে।
অবিনাশবাবু, আপনি আমাদের ডেকেছেন? বলুন বাবু, কি বলবেন? আমাদের একসাথে ডেকেছেন কেন? মানে কোনো বিশেষ কারণে কি? কারণটা খুব জরুরি। তোমাদের দুই ভাইয়ের মধ্যে কি ঝগড়া চলছে? হ্যাঁ বাবু, এতদিন বৌদি আমাকে মানে আর লতাকে ভুল বুঝতো, এখন দাদাও আমাদের ভুল বুঝছে, জমি বাড়ি ভাগ করতে চাইছে। না গোপাল, আমি এতদিনে ঠিক বুঝেছি, আগেই ভুল বুঝতাম। খগেনদা আমার চোখ খুলে দিয়েছে। কি খগেনদা? হ্যাঁ, তোমাদের মাঝে যে বিবাদ তৈরি হয়েছে তার মূলে আছে খগেন। মানে খগেন ঝগড়া লাগিয়েছে? হ্যাঁ, সে তোমাকে গোপালের বিরুদ্ধে উস্কে দিয়েছে, যাতে তোমরা তোমাদের বাড়ি জমি জমা ভাগাভাগি করো আর খগেন সেখান থেকে নিজের পকেট ভর্তি করতে পারে। আমি এমন কিছুই সন্দেহ করেছিলাম, কিন্তু সেটা যে খগেনদা হবে আমি বুঝতে পারিনি। আপনি এত সব এত নিশ্চিত করে কিভাবে বলছেন? হ্যাঁ বাবু, আমারও একই প্রশ্ন। পূজার সাথে কথায় কথায় খগেন তোমাদের বিষয়টা বলে দেয়, তারপর পূজা এসে আমাকে সব বলে। খগেনও সব নিজের মুখে স্বীকার করেছে। এই খগেনকে তো আমি ছাড়ব না। সে তো আমিও ছাড়ব না, আমাদের মাঝে ঝগড়া লাগানো। আপনি যদি না থাকতেন অবিনাশবাবু, তাহলে আজ আর রক্ষে হতো না। আসল উপকার তো পূজা করেছে, সে না থাকলে আমিও কিছুই করতে পারতাম না।
সেদিন আমি তোকে খাওয়ানোর জন্য নিমন্ত্রণ করলাম, অথচ আমার জন্য তোকে অপমানিত হতে হলো, আর আজ সেই তুই আমাকে বাঁচালি।
সেটা তো অপমানের কিছু নয়। তোমার বিপদ জেনে আমি সাহায্য করব না, এটা কি করে হয় বলো তো?
সে তো আমি জানি, তোর মতো আর দুটো মেয়ে হয় না। আমি আবার তোকে নিমন্ত্রণ করছি, এবার আর কেউ তোর কোনো অপমান করতে পারবে না।
হ্যাঁ পূজা, তুই আমার ভাইজির মতো, আর তোর সাথে নীলিমা যে ব্যবহার করেছে তার জন্য আমি খুবই দুঃখিত। আমি তোর কাছে ক্ষমা চাইছি।
না না রতন কাকা, তুমি এমন করো না, আমি তো তোমার থেকে অনেক ছোট।
তাহলে বল, তুই আমাদের বাড়ি আসবি?
বেশ, তোমরা যখন এত করে বলছো আমি অবশ্যই যাব।
এই না হলো কথা। হ্যাঁ, এবার আমরা দুই ভাই মিলে বাজার করব আর দুই বউকে দিয়ে রান্না করাবো।
পূজা মা, তুই আমার পুরো পরিবারকে আবার আগের মতো জুড়ে দিলি।